বছর পরিক্রমায় আমাদের সামনে আবারও ফিরে আসছে পবিত্র কোরবানির দিন। আগামী 10ই জিলহজে কোরবানির দিন অনুষ্ঠিত হবে, কোরবানি অনুষ্ঠিত হবে। কোরবান এটা আরবি শব্দ, এটা কোরবান থেকে উৎস, কোরবান থেকে বের হয়ে আসছে। এর অর্থ হলো আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা। শরীয়তের পরিভাষায় কোরবানি বলা হয় নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট যন্ত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কোরবানি করাকে কোরবানি বলা হয়।
যখন হাবিলের সহোদররা বোন, কালো বোন কাবিলের ভাগ্যে পড়ে, আর কাবিলের সাথে যেই মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছিল সুন্দরী বোন, সেই মেয়ে সন্তান যখন হাবিলের ভাগ্যে পড়ে, কাবিল রাগান্বিত হয়, সে মনে মনে রাগান্বিত হয় এবং তার এই বিচারকে না মানার জন্য সে একটা আবেদন পেশ করে।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলে, আমরা আপনার এই বিধানকে মানতে পারবো না, বরং আমার বোন আমার সাথে যেই জন্মগ্রহণ করেছিল সেই বোনকেই আমি বিবাহ করব। এভাবে হাবিল কাবিলের মধ্যে যখন একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মোতাবেক হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ফয়সালা করলেন, বিচার করলেন, একটা ফয়সালা করলেন আর বললেন যে তোমরা উভয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কুরবানি পেশ করো, যার কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করবেন সেই ওই সুন্দরী মেয়েকে বিবাহ করতে পারবে। সেই সময় হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিচার অনুযায়ী উভয়ে যখন তারা কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পেশ করলেন, হাবিল তিনি বকরি চড়াইতেন, তাই একটা উৎকৃষ্ট মানের বকরি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কুরবানি করলেন। আর কাবিল তিনি কৃষিকাজ করতেন, তাই কিছু উৎকৃষ্টপূর্ণ শস্য এবং গম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পেশ করলেন। তখনকার কুরবানি কবুল হওয়ার একটা নিয়ম ছিল যে আসমান থেকে অগ্নিশিখা এসে সেই কোরবানিকে জ্বালিয়ে ভস্ম করে দেওয়া হতো। যার কোরবানি গ্রহণ করা হতো, যার কোরবানি কবুল হতো, আসমান থেকে একটা অগ্নিশিখা এসে সেই কোরবানিকে জ্বালিয়ে ভস্ম করে দেওয়া হতো।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র যখন কুরবানি পেশ করলেন এবং তাদের নিজস্ব কুরবানি তারা পেশ করার জন্য পাহাড়ের উপরে যখন রেখে আসলেন, তখনকার নিয়ম অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী আসমান থেকে একটা অগ্নিশিখা এসে হাবিলের কুরবানি জ্বালিয়ে ভস্ম করে দেওয়া হলো। হাবিলের কুরবানি যখন গ্রহণ করা হলো, কাবিলের কুরবানি গ্রহণ করা হলো না। এবার কাবিলের ক্ষোভ, কাবিলের রাগ আরো বেড়ে গেল। সে নিজেকে আত্মসংবরণ করতে না পেরে তার ভাইকে বলে ফেললো, আমি তোমাকে হত্যা করে ফেলব। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই দুইজনের ঘটনাকে কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। যখন কাবিল তার ভাইকে বলল, আমি তোমাকে হত্যা করে ফেলব, হাবিল একটা নীতিগত বাক্য উচ্চারণ করে বলেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো একমাত্র যারা মুত্তাকি পরহেজগার, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির নিয়তে কুরবানি করে, তাদের কুরবানি তো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানির কোনো পারিশ্রমিক বা কোনো রক্ত মাংস এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পৌঁছে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যেই জিনিসটা পৌঁছে সেটা হলো মানুষের তাকওয়া। তাকওয়া কোন উদ্দেশ্যে সে আল্লাহর দরবারে কুরবানি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে সূরাতুল হাজের মধ্যে বলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমাদের কুরবানির রক্ত পৌঁছে না, তোমাদের কুরবানির গোশত পৌঁছে না, বরং তোমাদের কাছ থেকে যেই জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছে সেই জিনিসটা হলো তাকওয়া। কোন উদ্দেশ্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তুমি কুরবানি করেছ, সেই নিয়তটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছে। হযরত হাবিল, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল কাবিলের ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে সূরাতুল মায়েদা 27 নম্বর আয়াত থেকে 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেন। এবং এই ঘটনাকে উম্মতদের জন্য শিক্ষাস্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলেন, আপনার উম্মতদেরকে যথাযথভাবে এই ঘটনাকে বর্ণনা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে পয়গম্বর, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের জীবন কাহিনী, দুই পুত্রের কুরবানির কাহিনী আপনার উম্মতদের মাঝে আপনি যথাযথভাবে বর্ণনা করেন। ইয কাররাবা কুরবানান ফাতুকব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। উভয়ে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কুরবানি করল, উভয়ে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কুরবানি করল, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজনের কুরবানির মধ্য থেকে একজনের কুরবানি কবুল করলেন। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আর অপরজনের কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করলেন না। যার কুরবানি কবুল হলো না, সে এক পর্যায়ে বলে ফেলল, ক্বালা লাআকতুলান্নাক, আমি অবশ্যই অবশ্যই তোমাকে হত্যা করে ফেলব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এবার হাবিল বলে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো যে ব্যক্তি মুত্তাকি পরহেজগার বান্দা, সেই ব্যক্তির কুরবানি তো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন।